জীববিজ্ঞান যাদের অপশনাল সাবজেক্ট তাদেরকে জীববিজ্ঞানে A+ যে কোনো মূল্যে এনশিওর করতেই হবে। এমনিতেও যদি অপশনাল সাবজেক্ট না হয়, তুমি জীববিজ্ঞানে এনশিওর A+টা তুমি করে রাখো, তাহলে তোমার জন্য ভালো। কিন্তু যদি অপশনাল সাবজেক্ট হয়, যে কোনো মূল্যে তোমাকে এখানে A+টা এনশিওর করতেই হবে। কারণ তুমি যদি এখানে A+টা পাও, অন্যান্য তিনটা সাবজেক্টে কিন্তু তুমি তিনটা পয়েন্টের হেল্প পাবা। সো 3 পয়েন্টের হেল্প তুমি কিন্তু এখান থেকে পাবা। সো এনশিওর করো যে কোনো মূল্যেই A+টা যেন আসে। কিন্তু ভাই এখন হাতে সময় আছে 3 দিন, আমাকে 3 দিনের প্রস্তুতি শেষ করতে হবে জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য। আমি 3 দিনে জীববিজ্ঞান প্রথম পত্রে কীভাবে আসলে পড়বো বা A+ কি পাবো? আমি তো সারা বছর কিছুই পড়িনি। প্রথম কথা, সারা বছর কেন পড়ো নাই? সো পরীক্ষার আগে এসে তোমার যদি মনে হয় যে না আমি তো কিছুই পড়ি নাই, তাহলে এটা সম্পূর্ণ দায়ভার তোমার, তুমি কেন সারা বছর পড়লা না? কিন্তু এখন তো সেই কথা বলে লাভ নাই, সারা বছর চলে গেছে। সো এখন আমরা কি করতে পারি সেটা চলো দেখা যাক। তোমার যতটুকু হাতে টাইম আছে সেই টাইমটা তুমি কীভাবে কাজে লাগাবা, A+ পাওয়ার জন্য তোমার কোথায় কত মার্ক এনশিওর করতে হবে, বা তুমি চেষ্টা করলে কি সম্ভব কিনা, অ্যাটলিস্ট কোনোভাবে সম্ভব কিনা। তো চলো সেটা দেখি কিভাবে আমরা A+ পাওয়ার কাছাকাছি চলে যেতে পারি। কষ্ট করলে তুমি A+টা পেয়েও যাবা। তো চলো আমরা সেই অ্যানালাইসিসটা দেখি। আমরা এখানে 3 স্টেপ পদ্ধতি ফলো করব, তিনটা স্টেপে আমরা আগাবো। কি কি করবো চলো দেখি। প্রথমে দেখা যাক যে A+ পেতে হলে তোমাকে সিকিউ এবং এমসিকিউতে জীববিজ্ঞান প্রথম পত্রে আসলে কত কত মার্ক মিনিমাম পাওয়ার চেষ্টা করতেই হবে। সো দেখো তোমার এখানে প্র্যাকটিক্যাল তুমি ধরে রাখো 23 থেকে 24 হয়তোবা তুমি পাবা, যদি প্র্যাকটিক্যাল পরীক্ষাটা ভালো হয়, ভালো দিতে হবে তোমাকে। সো এখান থেকে যেহেতু তোমার ভালো একটা নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে, এর নিচে যেন না পাও 23 থেকে 24। সো এটা বাদ দিলাম আমরা। এখনকার আলোচনা এমসিকিউ সিকিউ। তোমাকে এমসিকিউ মিনিমাম 19 থেকে 20 মার্ক এটা মিনিমাম তোমাকে রাখার চেষ্টা করতে হবে, কোনোভাবে যেন তোমার এর নিচে না চলে আসে। তুমি যদি A+ ensure করতেই চাও তাহলে তোমাকে চেষ্টা করতে হবে যেন তুমি 19 থেকে 20 পাও মিনিমাম, এটা হচ্ছে মিনিমাম মার্ক আমি সেট করতে দিচ্ছি। আর তোমাকে চেষ্টা করতে হবে সিকিউতে মিনিমাম 37 থেকে 38 তোমাকে মিনিমাম তুমি যেন পাও। 50-এর মধ্যে 37 থেকে 38 পাওয়া অনেক বেশি টাফ না বায়োলজিতে, তবে বায়োলজিতে কিন্তু ফেলও চলে আসবে। বায়োলজিতে কিন্তু সবচেয়ে বেশি ফেল করে, বায়োলজিতে কিন্তু অনেক বেশি ফেল হয়। কেন? কারণ একটা ভুলের কারণে আমরা সেটা মনে করি যে হচ্ছে বায়োলজি তো এগুলো তো বাংলা বানায় লেখা যাবে। সো এই বানায় লিখতে গিয়ে তুমি কিন্তু বায়োলজিতে একদম বিশাল ধরা খাবা, বানায় একদমই লেখা যাবে না। বায়োলজিতে বাংলা যা লিখছো লিখছো, কিন্তু বায়োলজিতে একদমই টু the পয়েন্টে লিখতে হবে। যা তোমার প্রশ্ন এসেছে তুমি এর বাইরে উল্টাপাল্টা লিখলে তুমি জিরো পাবা। সো উল্টাপাল্টা একেবারেই লেখা যাবে না। কয়েকটা সতর্কতা দেখে নিব যে কী কী আমরা সতর্কতা এখানে ফলো করবো। যে অবশ্যই বানিয়ে ভুলভাল লেখা যাবেই না, এটা মনে করার কোনো কারণ নাই। ধরু বায়োলজি পড়বো না, পারি না, পরীক্ষায় গিয়ে উল্টাপাল্টা লিখবো, ফেল চলে আসবে, বলে দিলাম ফেল চলে আসবে। সো সাবধান, সো তুমি যেন বানায় উল্টাপাল্টা না লেখো। চিত্র দেওয়ার চেষ্টা করবো আমরা, এখানে তোমার মার্কসটা ভালো আসবে। এর হচ্ছে তুমি যদি পাস করার পরে মার্কসটা ভালো আনতে চাও তুমি চিত্র দেওয়ার চেষ্টা করবা। যে প্রশ্ন চিত্র চাবে চিত্র তো দিবাই, চিত্র না চাইলে যদি দেওয়ার সম্ভব বা দিলে সুন্দর হয়, তাহলে সেটা দেওয়ার তোমাকে চেষ্টা করতে হবে, সেই স্কোপটা খুঁজতে হবে তোমাকে। এবং তারপরে চিত্র চিনতে পারতে হবে। আমরা অনেকে আছি যারা সারা বছর পড়িনি, শুধুমাত্র বই থেকে টেস্ট পেপার থেকে বৈশিষ্ট্য গঠনগুলো মুখস্থ করে গেলাম, বই খুলেই দেখলাম না। এখন তোমার একটা চিত্র দিয়ে দিছে, চিত্র দিয়ে কিন্তু উদ্দীপক আসবে, তুমি চিত্রটা চিনলে না, তোমাকে বললো এই চিত্রের এম অংশের গঠন ব্যাখ্যা করো, এম অংশই কি তুমি জীবনে দেখো নাই, তাহলে তো হইল না। এই জায়গায় একটু সতর্ক থাকবো। আমি কাদের নিয়ে কথা বলছি? যারা সারা বছর কিছু পড়োনি আসলে তাদের নিয়ে কথা বলছি, কারণ যারা পড়েছো তারা তো এখন ঘুমায় রিভিশন দিচ্ছ, তাদের নিয়ে কোনো কিছু বলার নাই, তারা আসলে ইউটিউবে আসবে না, সময় নষ্ট করবে না। তো তোমরা যারা পড়োনি তাদের কিন্তু এই গাইডলাইনটুকু দরকার, না তুমি কিন্তু কুল কিনারা খুঁজে পাচ্ছ না। অনেকে আছে যে পড়ছেই না, যে দূর বায়োলজি আমার মাথায় ঢুকছে না, এত কিছু কেমনে মুখস্থ করবো। তুমি যদি এক না এক ধার থেকে মুখস্থ করা শুরু করো, বইয়ের 10 নম্বর পেজে আসতে আসতে তুমি দেখবা যে তোমার পরীক্ষার টাইম চলে আসছে। সো এই সুযোগও তোমার নাই, তো তোমাকে একটু টেকনিক্যাল আগাইতে হবে। তো তুমি এই জিনিসগুলো একটু খেয়াল রেখো, চিত্র চিনতে পারতে হবে। সো বই থেকে তুমি যদি টেস্ট পেপার থেকে শুধু প্রস্তুতি নিচ্ছ, বইটাও তোমাকে খুলে দেখতে হবে যে কী অবস্থা। এবং তারপরে আরেকটা জিনিস, চ্যাপ্টার কিন্তু মিক্স হয়ে আসতে পারে, আচ্ছা আসতে পারে, অনেকগুলো চ্যাপ্টার মিক্স হয়ে আসতে পারে। সো এই ব্যাপারেও খেয়াল রাখতে হবে প্রস্তুতির সময়। সো এই কয়েকটা সতর্কতা ফলো রাখবার। এখানে আমরা তো দেখলামই যে মিনিমাম সিকিউতে যেন আমাদের হচ্ছে 37 থেকে 38, 50-এর মধ্যে 37 থেকে 38 পাওয়া, তাহলে মোটামুটি তোমাকে কি যে প্রত্যেকটা প্রশ্ন তুমি 8 করে যদি পাও, 7 থেকে 8 করে তুমি যদি পাও, তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু সুন্দর একটা প্রস্তুতি কিন্তু এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে। আর এমসিকিউতে কিন্তু 19 থেকে 20, এমসিকিউ নিয়ে পরে কথা বলবো, আমরা তাহলে সিকিউ নিয়ে কথা বলি, কারণ সিকিউতে আসলে আমাদেরকে মার্কস একটু বেশি ওঠানোর চেষ্টা করতে হবে, কারণ এমসিকিউ অনেক সময় পারা যায় না অনেক সময়। কিন্তু সিকিউ তুমি একটু ভালো গুছিয়ে সুন্দর মতো লিখলে তুমি কিন্তু ভালো নাম্বার, এর থেকে ভালো নাম্বার তুমি পাবা, 45 নাম্বার কিন্তু পেয়ে যাবা। সো এখানে আমরা চলো দেখি যে আমরা কী করতে পারি। আমার হাতে যতটুকু সময় আছে, তোমার হাতে যদি এখন 3 দিন সময় নিয়ে তুমি প্রস্তুতি নাও জীববিজ্ঞান প্রথম পত্র, তাহলে 3 দিনে তুমি চিন্তা করো যে হচ্ছে তোমার কাছে মোট কত ঘন্টা আছে। 3 দিনে 72 ঘন্টা। এই 72 ঘন্টা তোমাকে এখন ইউটিলাইজ করতে হবে তুমি যেন এ প্লাসটা পাও। এখন তুমি এই 72 ঘন্টা তুমি যদি ভালো মতো ইউটিলাইজ করো তাহলে তুমি এ প্লাসের কাছাকাছি চলে যাবে, এ প্লাস পেয়ে যাবা। কিন্তু যদি এখানেও ফাঁকিবাজি করো তাহলে তার কোনো কথাই থাকছে না। সারা বছর ফাঁকিবাজি এমনিতেই করছো, এখনও তুমি ফাঁকিবাজি করছো। তুমি যদি মনে করো না আমি এ প্লাসটা যে কোনো মূল্যে পেতেই চাই এবং এটা আমার অপশনাল সাবজেক্ট, তাহলে তোমার পেলে অনেক বেশি লাভ, তাহলে তুমি এটা সর্বোচ্চ ইউটিলাইজ করো, সর্বোচ্চ পড়ো। ভয় পেও না যে আমি তো পড়িনি এতদিন, তাহলে আমার তো এখন না পড়ে লাভ নাই 2-3 দিন। হ্যাঁ লাভ আছে, তুমি পড়ো, চেষ্টা করো, তুমি পেয়েও যেতে পারো। দেখো কিভাবে তুমি পড়বা, ভয় পাওয়ার কারণে কেন সেটা বলছি তোমাকে। দেখো তোমাকে কি করতে হবে, 3 দিনে জীববিজ্ঞানে এ প্লাস প্রস্তুতি তুমি কীভাবে নিবা, কীভাবে প্রস্তুতি নিবা, হ্যাঁ সেটা তোমাকে বলি। দেখো তুমি যারা কিছুই পারো না তাদের জন্য কিন্তু বলছি আমি। সো যারা কিছুই পারো না তারা আগে 4 থেকে 5টা চ্যাপ্টার তুমি আগে সিলেক্ট করো। আগে তুমি কী করবা, সিলেক্ট করবে, ওকে ফাইন, এই চ্যাপ্টারগুলো আমি সিলেক্ট করে দিতে হেল্প করবো যে এগুলো পড়তে পারো, এগুলো ছোটো আছে বা এটা তোমার পড়তে ইজি হবে, বা তুমি নিজেও জানো, তুমি অ্যাজ এ ইন্টারমিডিয়েট স্টুডেন্ট তোমাকে এটা শেখানোর কিছু নেই, তুমি নিজেই বই খুলে এটা বুঝো আচ্ছা এগুলো পড়লে আমার জন্য ভালো হবে, আমি তাতে পারবো। সো সেই থেকে 4 থেকে 5টা চ্যাপ্টার তুমি সিলেক্ট করো।
তুমি যেটা করতে পারো শুরুতেই দেখো, প্রথমে তুমি কী করবা যে কোনো একটা ওয়ান শট, যারা বায়োলজি খুব ভালো পড়ায় বা খুব ভালো গুছিয়ে দেয় তাদের থেকে তুমি খুব সুন্দর তুমি একটা ওয়ান শট ক্লাস দেখে নাও, যেই চ্যাপ্টার তুমি সিলেক্ট করলা সেই চ্যাপ্টারের, এতে করে তুমি বুঝে যাবা ওই চ্যাপ্টার কী কন্টেন্ট আছে, কী কী কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে। বা তোমার যদি হাতে আরও সময় কম থাকে তুমি যে কোনো একটা সাজেশন ফলো করো, যেই সাজেশনে ওই সাজেশনের টপিকগুলো তুমি খুব সুন্দর করে পড়ো। তবে তুমি এই ক্লাসটাও ফলো করতে পারো যারা ক্লাসগুলো বায়োলজিতে নিচ্ছে, তো তাই এই ক্লাসগুলো তুমি ফলো করো, তাহলেই তোমার কিন্তু একই সাথে কিন্তু কন্টেন্ট সম্পর্কে একটা ধারণাও হয়ে যাবে, বই থেকে পড়তে গেলে একটু ইজি হবে। তবে ক্লাসগুলো তুমি দেখো কত বড়, যদি বেশি বড় হয়ে যায় তাহলে তোমার সেভাবে করে ইউটিলাইজ করতে হয়, সময় কম থাকলে শুধু সাজেশন থেকে তুমি বই থেকে পড়া শুরু করো, তারপরে তুমি সাজেশনটা থেকে নিয়ে তারপর তুমি বইও নিবা। তার মানে এইভাবে আমরা আগাবো, আমি তোমাকে ধাপে ধাপে বলবো। তার মানে তোমাকে 4 থেকে 5টা চ্যাপ্টার তোমাকে সিলেক্ট করতে হবে, করলাম। এরপর তুমি কী করবা, শুরুতেই দেখো বইটা নিয়ে আসবা, বই থেকে কন্টেন্টগুলো পড়বা। যেমন তুমি সাজেশন ওয়ান শট বা সাজেশন থেকে তুমি যে কোনো একটা ফলো করলা, ওকে ফাইন, সাজেশন তুমি পাইলা, এই তোমাকে এই টপিকের এই জিনিসগুলো তোমাকে পড়তে বলেছে যে এই চ্যাপ্টার থেকে এই 9টা জিনিস, তুমি ওই 9টা জিনিস আগে তুমি ওই চ্যাপ্টারটা খুলে তুমি আগে কন্টেন্টগুলো সেখান থেকে ভালো মতো মুখস্থ করে নাও, কয়েকবার পড়ো, কয়েকবার পড়ো, সময় দাও, একটু ধৈর্য নিয়ে একটু ধৈর্য ধরো, কারণ তুমি একবার পড়লেই তোমার মুখস্থ হয়ে যাবে। তুমি সেরকম কিন্তু তোমাকে নিজেকে তৈরি করোনি, এত বছর তো পড়োইনি, আর নিজেকে এভাবেও তৈরি করোনি হয়তো বা যে তুমি একবার পড়লা মুখস্থ হয়ে যাবে। তোমাকে সময় দিতে হবে, তুমি কয়েকবার পড়ো, না দেখে বলার চেষ্টা করো, লিখো, যেভাবে তোমার হয়, তুমি কন্টেন্টগুলো আগে এখান থেকে মুখস্থ করে ফেলো। আমার মনে হয় পয়েন্ট পয়েন্ট করে তুমি কন্টেন্টগুলো মনে রাখো যে আচ্ছা এই আমি মাইটোকন্ড্রিয়া পড়ছি, তো মাইটোকন্ড্রিয়ার গঠন এই এই পয়েন্ট বা কাজ এই এই পয়েন্ট, 4টা পয়েন্ট 5টা পয়েন্ট, তাহলে তোমার ভালো মনে থাকবে, পয়েন্ট আকারে পড়ো, তা তোমার জন্য মনে রাখতে সুবিধা। ওকে, কন্টেন্টগুলো তোমার পড়া শেষ, বই থেকে তুমি সাজেশন থেকে নিলা কোন কোন কন্টেন্টগুলো আমার পড়লে আমি হ্যাঁ মোটামুটি কমন পেতে পারি, 80 থেকে 90% আমি কমন পাবো। তো সেই সাজেশন তুমি নিলা, নিয়ে তুমি বই থেকে সেই কন্টেন্টগুলো আগে পড়লা। এবার খালি কন্টেন্ট পড়লেই শেষ না, এবার তোমাকে কী করতে হবে, টেস্ট পেপারে চলে যেতে হবে। এই যে যেই কন্টেন্টটা তুমি পড়লা, যেমন সাপোজ মাইটোকন্ড্রিয়ার কথাই বলি, সো মাইটোকন্ড্রিয়ার কোশ্চেনগুলো তুমি দেখো টেস্ট পেপার থেকে উল্টিয়ে কী কোশ্চেন আসছে, সেই কোশ্চেনে তুমি ধরতে পারলা কিনা, এম অংশ তোমাকে বললো, এন অংশ বললো, তো সেই এম এন অংশ চিনলা কিনা, সেটার যে গঠন ব্যাখ্যা করতে বললো নাকি কাজ ব্যাখ্যা করতে বললো না কি ব্যাখ্যা করতে বললো, সেই প্রশ্নটা তুমি ধরতে পারলা কিনা, এবং তুমি যে মাত্র কন্টেন্টটা পড়ে আসলা সেটা দেওয়া উত্তরটা স্যাটিসফাই হচ্ছে কিনা, উত্তরটা পারছো কিনা, সেটা তুমি চেক করো। বা টেস্ট পেপারের প্রশ্নগুলো ধরনটা তোমাকে অবশ্যই দেখতে হবে। তো ধরনটা দেখা শেষ, তুমি সাজেশন থেকে কন্টেন্টের নামটা নিলা, কন্টেন্টটা বই থেকে পড়ে ফেললা, টেস্ট পেপারে গিয়ে সেই কোশ্চেনটা দেখে ফেললা, মোটামুটি তোমার কিন্তু কাভার হয়ে যাবে। এবং এভাবে করে তুমি কিন্তু তোমার যে 4 থেকে 5টা চ্যাপ্টার তুমি এভাবে, এবং পাশাপাশি বই যদি তোমার একটু ডিটেলস পড়তে হয়, বইতেও আমরা পড়লামই যে বই থেকে কন্টেন্টগুলো পড়ে নিয়েছি, সো তুমি সেটা পড়ো, 4 থেকে 5টা চ্যাপ্টার তুমি আগে ভালো মতো এভাবে শেষ দিয়ে নাও সিকিউর জন্য। এবং এখন তুমি বাছাই করো যে কতটুকু টাইম আমি পাবো 72 ঘন্টার মধ্যে, আমি হয়তোবা একদিন তুমি হয়তোবা রাখলা যে শুধুমাত্র এমসিকিউ ফোকাস করবা, এমসিকিউ কারণ ফেল চলে আসতে পারে এমন অবস্থা, তুমি এমসিকিউ সারা বছর পড়োনি, এমসিকিউগুলো কিন্তু হুবহু কিন্তু বোর্ডের প্রশ্নগুলো হুবহু কিন্তু কপি পেস্ট হচ্ছে না, একটু কিন্তু ঘুরিয়ে আসছে বা বই থেকে কিন্তু আসছে, সো সময় দিতে হবে এমসিকিউর জন্য সময় রাখতে হবে। তুমি চিন্তা করো ঠিক আছে আমি 2 দিন সিকিউর জন্য দিব, তো 2 দিন সিকিউর মধ্যে হলে একটা চ্যাপ্টার পড়ার জন্য তোমার কয় ঘন্টা করে হচ্ছে, তাই না? তো তুমি সেটা ক্যালকুলেশন করে নাও যে আমি 5টা চ্যাপ্টার 4টা চ্যাপ্টার পড়বো, ওকে ফাইন, আমি 5টা চ্যাপ্টার আমি হচ্ছে প্রত্যেক চ্যাপ্টারে আমি সময় দিব হচ্ছে 4 ঘন্টা করে বা 5 ঘন্টা করে, তাহলে 25 ঘন্টা হচ্ছে, 5 চ্যাপ্টার 5 ঘন্টা করে দিব, 25 ঘন্টা হচ্ছে। তুমি এভাবে কি স্টেপ স্টেপ ভেঙে নাও যে তুমি ওকে ফাইন এভাবে করে তুমি আগাও, না হলে তুমি হতাশ হয়ে পড়বা যে ইয়াল্লা আমি তো কিছুই পড়িনি, কোনটা রেখে কোনটা পড়বো, তুমি কিন্তু এই জায়গাটা একটু হতাশ বোধ করবা। সো এটা যেন না হয়, তুমি স্টেপ আগাবা, ওকে ফাইন, এক চ্যাপ্টার 5 ঘন্টা, আর কোন চ্যাপ্টার আমার নাই, সেটা তুমি এভাবে পড়ে ফেলো, 5 ঘন্টা তুমি আরামসে পড়তে পারবা, একটু মনোযোগ দিয়ে পড়ো, ধৈর্য নিয়ে পড়ো, এখন এই মুহূর্তে কষ্ট করতেই হবে, গেল। এবং বাকি 1-2 যে চ্যাপ্টারটা তোমার ছিল ওটা না পড়ে চলে যাবো তা না, তুমি সেইখানকার একদম খালি ইম্পর্টেন্ট বাছাই কিন্তু খুব সাজেশন যেটুকু বলছে ওই সাজেশনটুকুই জাস্ট ফলো করো, বা হচ্ছে যে কোনো একটা ওয়ান শট ক্লাস জাস্ট দেখে রাখো, তোমার জন্য সেই সম্পর্কেও ধারণা থাকে, তোমার জন্য যদি প্রশ্নগুলো মিক্স হয়ে আসে তুমি যেন সেখান থেকে প্রশ্ন ধারণাটা তুমি যেন ধরতে পারো, হ্যাঁ, তো সেটা তুমি করতে পারো। আর এমসিকিউর জন্য তো ভাই কোন চ্যাপ্টার বাদ দেওয়ার সুযোগ নেই, সবাই পড়তে হবে। তো তুমি এটা মিনিমাম চেষ্টা করবে 4 থেকে 5। তোমার যদি দেখো যে সময় কুলাচ্ছে, হ্যাঁ আমার পক্ষে সম্ভব হচ্ছে, তাহলে তুমি সাথে সাতটাই তুমি পড়বা, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই আসলে। সো এভাবে করে তুমি আগাও, এভাবে করে তুমি চ্যাপ্টার সিলেক্ট করে সেটা সাজেশন তুমি কন্টেন্টটা নাও, নিয়ে তুমি বই থেকে সেই কন্টেন্টটা পড়ে ফেলো, টেস্ট পেপার থেকে কোশ্চেনটা দেখে ফেলো। এবং এরকম প্রশ্ন তুমি কয়েকটা দেখো, আরেকটা কাজ করো যে টেস্ট পেপারে তুমি উত্তরগুলো একবার করে রিডিং পড়ো, ওদের লেখার ধরনটা স্টাইলটা তুমি বুঝে নাও। দুই তিনটা প্রশ্ন একই টপিক থেকে রিডিং পড়লে তুমি দেখবা যে খুব ভালো ধরতে পারছো যে আচ্ছা ঠিক আছে, লেখার প্যাটার্নটা তুমি ধরে ফেলবা, লেখাটাও শেখা হয়ে গেল। তো এটার জন্য তুমি হচ্ছে আধা ঘন্টা সময় রাখতে পারো, আর বইয়ের কন্টেন্টটা পড়ার জন্য বেশি সময়টা তুমি রাখো, ঠিক আছে। সো গেল এই জিনিসটা। এরপরে তুমি কেউ দেখো কোন সেই চ্যাপ্টারটা আমরা পড়বো। দেখো এই হচ্ছে শুরুতে তুমি যেটা করতে পারো কোষ বিভাজন চ্যাপ্টার পড়তে পারো, চ্যাপ্টারটা মোটামুটি ছোট আছে। সো আর আমরা তো কোষ বিভাজন সেই 19 থেকে পড়ছি, ধারণা আছে। তো সেখানে তুমি নাও জীব প্রযুক্তি তুমি নাও, এটাও 9-10-এ পড়েছো, ইন্টারমিডিয়েট আরও একটু মিলিয়ে ঝিলিয়ে আসে সব কিছু, তো এটা তুমি বাছাই করতে পারো। দুইটা প্রশ্ন, কোষের গঠন তো সবসময় প্রশ্ন আসে, দুইটা প্রশ্ন চলে আসে, তো এই চ্যাপ্টারটা তুমি রাখতে পারো আর কি। পাশাপাশি নগ্নবীজ, আবৃতবীজী, টিস্যু, সেই চ্যাপ্টারগুলোতে কিন্তু স্পেসিফিক কিছু কন্টেন্ট আছে যেগুলো পরীক্ষাতে আসে, তো সেগুলো তুমি বাছাই করে পড়াশোনা শুরু করো। আর বাকি দুটো চ্যাপ্টারও কিন্তু আমরা পড়বো, বাদ দিব যে তা না, এই দুটো আমরা পড়ে রাখবো। বা তুমি যে এইখান থেকে তুমি এটা বাদ দিয়ে তোমার এই দুটো থেকে চ্যাপ্টার ঢোকাও, 5টা চ্যাপ্টার মিনিমাম তুমি দেখো যেন সিকিউতে অ্যাটলিস্ট তুমি নিজের যোগ্যতায় কিছু লিখতে পারো, একদমই যেন বানিয়ে সানিয়ে না লিখতে হয়, ফেল যেন না চলে আসে এমন অবস্থা যেন না হয়। তিনটা স্টেপ ফলো করবো, আগে বলেছি, কন্টেন্ট আমরা নিব, বই থেকে কন্টেন্টগুলো মুখস্থ করবো, টেস্ট পেপারে গিয়ে আমরা সিকিউ আধা ঘন্টা দেখবো যে আচ্ছা কীভাবে লিখেছে, প্রশ্নগুলো ধরতে পারছে কিনা। তুমি যদি একটা সাল দেখে ফেলো, মনে করো যে এই টিস্যু চ্যাপ্টারে তুমি মনে করো 23 সালে সকল প্রশ্ন দেখলা, প্রশ্নগুলো পড়লা, হ্যাঁ প্রশ্ন চিত্র দেখলা এবং প্রশ্ন কী কী চাইছে, ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর প্রশ্নগুলো পড়লা, তাতেই তোমার অনেক আইডিয়া বেটার হয়ে যাবে চ্যাপ্টার সম্পর্কে, ঠিক? তো সেই কাজটা করবা, উত্তরগুলো একবার রিডিং পড়বো আর কি। সো এভাবে করে তুমি করলা। এবার তাহলে তোমাকে বলে দিচ্ছি যে কোন কোন জিনিসগুলো তুমি এখান থেকে আসলে পড়বা। দেখো এগুলো কিন্তু মোটামুটি কমন, সবাই তুমি নিজে অ্যানালাইসিস করতে পারবা। তুমি টেস্ট পেপার খুলে তুমি 2 থেকে 3টা বোর্ড অ্যানালাইসিস করো, 2 থেকে 3টা সাল অ্যানালাইসিস করো, 23 সাল, 22 সাল, 21 সাল, দেখবা যে হ্যাঁ এই টপিকগুলোর মধ্যেই ঘুরে ফিরে প্রশ্ন আসছে। এটা আহামরি কিছু জিনিস না, এটা তুমি নিজেই করতে পারবা যদি তোমার কাছে সেই সময়টুকু থাকে, নিজে অ্যানালাইসিস করো।
আর যদি সময়টুকু না থাকে তুমি জাস্ট ফলো করো, যে কোনো একটা সাজেশন তুমি ফলো করো। তো কী কী পড়বো আমরা, যেমন কোষ বিভাজন থেকে আমরা চ্যাপ্টার হচ্ছে আমাদের এটা কোষ বিভাজন, আমরা জানি, একটু কন্টেন্টগুলোর নাম দেখে বুঝতে পারছি যে কোষ বিভাজন। হ্যাঁ, সো তুমি মাইটোসিসের ধাপসমূহ, মিওসিস প্রোফেজ ওয়ানের ধাপসমূহ, ক্রসিং ওভার, মাইটোসিস এবং মিওসিসের গুরুত্ব, এটা তো ঘ নম্বরের প্রশ্ন আসেই। হ্যাঁ, বলে যে মানব জীবনে গুরুত্ব, বিভিন্ন জায়গায় তোমাকে বলে গুরুত্ব। সো তুমি যদি পারো যে বায়োলজি ভাইয়ার তুমি হচ্ছে ওয়ান শট ক্লাসটা ভালো বুঝো, কম সময় সুন্দরভাবে গোছানো আছে, সেই ক্লাসটা দ্রুত তার দেখে নাও, দেখে নিয়ে তুমি কিন্তু টেস্ট পেপার বা হচ্ছে বই নিয়ে তুমি কিন্তু কন্টেন্ট নিয়ে পড়া শুরু করতে পারো। আর যদি তোমার সেই সুযোগ না থাকে তুমি জাস্ট ফাইন বইটাকে খুলো, খুলে ঠাডা মুখস্থ করা শুরু করো, যতটুকু পারা যায় বুঝো, মুখস্থ করো, টেস্ট পেপারের প্রশ্নগুলো দেখো, দেখবা যে 5 ঘন্টার মধ্যে তুমি মোটামুটি পারছো, সম্ভব, খুব সম্ভব আর কি। হ্যাঁ, তোমার ভালো একটা ধারণা হয়ে যাবে। এখন কিছুই পারছো না, হতাশ হয়ে পড়ছোই না, তার তুলনায় তুমি কিছু পারছো, এটা বেটার। সো এরপর তুমি দেখো কোনটা পড়বা। দেখো এটা হচ্ছে আমাদের জীব প্রযুক্তি চ্যাপ্টার। তারপর আমাদের কি আছে এখানে, জীব প্রযুক্তি। সো তুমি যদি মনে করো ঠিক আছে এটা হচ্ছে আমার পক্ষে পারা সম্ভব, কী পড়বো দেখো এখানে 9টা জিনিস দেওয়া আছে, 9টা প্রশ্ন পড়লেই হয়ে যাবে। জীব প্রযুক্তির গুরুত্ব, টিস্যু কালচার পদ্ধতি এবং এর গুরুত্ব, তারপরে বাংলাদেশে টিস্যু কালচারের প্রয়োগ, এইটা এভাবে কিন্তু পরীক্ষা আসবে বাংলাদেশের পার্সপেক্টিভে ব্যাখ্যা করো, তখন তুমি পারতে হবে। সেই প্রশ্নগুলোর উত্তর তুমি বই কিন্তু পাবা, পড়ে নিবা। টিস্যু কালচারের সুবিধা অসুবিধা তোমার পরীক্ষা আসবে, জিন প্রকৌশল পদ্ধতি তোমার আসবে পরীক্ষায়, কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, পরিবেশ সংরক্ষণে এইটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যে কৃষিক্ষেত্রে, তারপর হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে, পরিবেশ সংরক্ষণে কিন্তু জিন প্রকৌশলের এই যে গুরুত্ব বা ব্যবহার, ঠিক আছে। জিনোম সিকোয়েন্সের প্রয়োগ, টিস্যু কালচার ও জিন প্রকৌশলের মধ্যে কি যে তুলনা করতে বলতে পারে তোমাকে, ইনসুলিন উৎপাদনের প্রক্রিয়া। এই যে 9টা প্রশ্ন তুমি অ্যাটলিস্ট এই গ ঘরের জন্য 9টা প্রশ্ন ফলো করো, হয়ে যাবে। যারা কিছুই পড়োনি তারা কিন্তু অ্যাটলিস্ট এভাবে করে বাছাই কিন্তু 9 10টা 7 8টা কিছু প্রশ্ন পড়ে যাবে, পরীক্ষায় গিয়ে নিজের যোগ্যতায় কিছু যেন লিখতে পারো, অন্যের ভরসায় না বসে থাকতে হয়। সো এটা গেল আমাদের জীব প্রযুক্তি চ্যাপ্টারটা, 9টা জিনিস, 9টা টপিক আমরা পড়বো। এটা হচ্ছে কোষ গঠন। কোষের গঠন থেকে দেখো তোমরা জানো কীভাবে প্রশ্ন আসে, তোমার এভাবে প্রশ্ন আসবে, বিভিন্ন অঙ্গাণু যেগুলো রয়েছে সেগুলো তোমাকে গঠন ব্যাখ্যা করতে বলবে, গুরুত্ব লিখতে বলবে, কাজ লিখতে বলবে, এগুলো গঠন বৈশিষ্ট্য গুরুত্ব এগুলাই। সো অনেক কিছু দেখো সবগুলোই আছে, তার মধ্যে তুমি দেখো লাল কিছু করা আছে বা এখানে যতগুলো টপিক সবগুলো সম্পর্কে পড়ে রাখবো, পরীক্ষা যেগুলো আসলে আসবে, আর আরও ইম্পর্টেন্টগুলো বক্স করা আছে। একইভাবে ডিএনএর ভৌত রাসায়নিক গঠন তোমাকে লিখতে বলতে পারে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে এখানে কয়টা, 7টা প্রশ্ন আছে। ডিএনএর অনুলিপন তোমরা জানো, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষাতে তুমি টেস্ট পেপার খুললেই দেখবা যে এগুলোই পরীক্ষাতে বারবার আসলে আসে। তাছাড়াও দেখো কিছু পার্থক্য অনেক সময় আসে, এদের মধ্যে তুলনা করতে বলে, কোষপ্রাচীর ও কোষঝিল্লির তুলনা করো, প্রোটোপ্লাজম ও সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্য লিখো, এরকম পার্থক্য, ডিএনএ এর পার্থক্য লেখো, ট্রান্সক্রিপশন ট্রান্সলেশনের পার্থক্য বা তুলনা করো। সো এই তুলনা আকারে একটু শিখে রাখলাম। সো এখান থেকে এই 7টা প্রশ্ন পড়লে তোমার মোটামুটি তোমার একটা ওভারঅল ধারণা হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে কী প্রশ্ন আসতে পারে। তুমি যদি একদম বস হতে চাও তাহলে তোমাকে পুরো বই ভালো মতো পড়তেই হবে, ধারণা হয়ে যাবে এগুলো পড়লে তুমি উত্তর করতে পারবা, সিকিগুলো লিখতে পারবা। হ্যাঁ, এবং এগুলো তুমি পয়েন্ট করে চিত্র সহ কিন্তু সবগুলো শিখে রাখবা, চিত্র দেওয়ার চেষ্টা করতে হবে, চিত্র চিনে রাখতে হবে, প্রশ্ন আসবে। এরপরে দেখো আমাদের রয়েছে হচ্ছে নগ্নবীজী আবৃতবীজী। সো এই নগ্নবীজী আবৃতবীজী থেকে কি আসতে পারে? নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য, পার্থক্য, তুলনা, এভাবে তোমাকে জিজ্ঞেস করতে হয়। বৈশিষ্ট্য বলবে, পার্থক্য বলবে, তারপরে কি বলতে পারে কোনটা বেশি উন্নত, নগ্নবীজ আবৃতবীজ কোনটা বেশি উন্নত, এটা তোমাকে জিজ্ঞেস করবে। সাইকাসের তোমাকে বাহ্যিক গঠন বা জনন তোমাকে ব্যাখ্যা করতে বলবে। তারপর এই যে দেখো বিভিন্ন গোত্রের বৈশিষ্ট্য পার্থক্য তোমাকে লিখতে বলবে। এখানেও দেখো এরকম করে 5টা প্রশ্ন আসে, পুষ্প সংকেত, পুষ্প প্রতীক, এগুলো ব্যাখ্যা করতে বলবে। সো এগুলো তোমাকে একটু একটু সুন্দর করে এই 5টা প্রশ্ন তুমি মিনিমাম পড়ে নাও। তুমি দেখবে যে এই 5টা প্রশ্নই আসলে পুরো বই, এইটুকু পড়া মানে পুরো চ্যাপ্টার আসলে। তারপরেও তুমি তো প্রশ্ন সময় তুমি ধারণা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে এভাবে তোমার আসতে পারে। এবং আরেকটা চ্যাপ্টার তোমাকে দিচ্ছি হচ্ছে টিস্যু। সো টিস্যু থেকে আমাদের কি আসতে পারে দেখো, আমাদের টিস্যু থেকে দেখো এখানে 5টা প্রশ্ন। 5টা প্রশ্ন কি? ভাজক টিস্যু, স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য, তারপরে ভাজক টিস্যুর প্রকারভেদ, তারপরে হচ্ছে দেখো পত্ররন্ধ্র, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই পত্ররন্ধ্রের পরীক্ষায় প্রশ্ন প্রায় আসতে দেখা যায়। মূল বা কাণ্ডের অন্তর্গঠন চিত্রসহ পার্থক্য তোমাকে বলবে, তারপর পরিবহন কলাগুচ্ছের প্রকারভেদ চিত্রসহ। তার মানে এই যে তুমি অ্যাটলিস্ট যদি কিছুই না পড়তে চাও যে আমার হচ্ছে না, আমি পারছি না, এত কিছু আমি বই রিডিং পড়ে বা মুখস্থ করে আমার পক্ষে সম্ভবই না, তুমি জাস্ট এই প্রশ্ন আকারে পড়ে ফেলো, টেস্ট পেপারে যাও, মিলিয়ে দেখো পারছো কিনা, এতটুকুই। তো এই সাজেশনটা তুমি নাও, নিয়ে তুমি বইয়ে চলে যাও, বই থেকে এই জিনিসগুলো বাছাই করে করে দেখো কোথায় আছে, সেটা তুমি খুঁজে খুঁজে সেইটুকুই পড়ো, পড়ে তুমি টেস্ট পেপারে যাও, দেখো পাচ্ছ কিনা, ঠিক আছে। এইভাবে তুমি অ্যাটলিস্ট আগাও, তাহলে তোমার সিকিউটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর এমসিকিউর জন্য আসলে তোমাকে বইয়ের ভালো ধারণা রাখতে হবে, চিত্রের ভালো ধারণা রাখতে হবে। বিগত বছরের এমসিকিউগুলো যদি পড়ো মোটামুটি কিছু কমন পাবা, ঠিক আছে। কিন্তু যদি একদম 80-90% পারতে চাও, বই তোমাকে তো পড়তেই হবে। তারপর আমি তোমাদের জন্য হচ্ছে এমসিকিউ হচ্ছে কুইক রিভিশন শিটটা বানিয়ে দিব, যে হচ্ছে তুমি যেন শেষ মুহূর্তে রিভিশন দিতে পারো, ওটাই খালি পড়ে যাবো পরীক্ষার হলে এমসিকিউর জন্য, ওখান থেকে কমন পাবো, not that. ওটা শুধুমাত্র তোমার রিভিশনের জন্য, তুমি শেষ মুহূর্তে ওকে ফাইন সব জায়গায় পড়েছি দেখি তো মনে আছে কিনা, তুমি রিভিশন দিবা। ওটা হচ্ছে কুইক রিভিশন সেটা আমি করে দিব প্রত্যেক চ্যাপ্টার থেকে 40টা 50টা করে এমসিকিউ নিয়ে। তো সেটা তুমি জাস্ট কী করবে, রিভিশনের জন্য, শুধুমাত্র রিভিশনের জন্য তুমি ব্যবহার করবে, তাহলে তোমার লাভ হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছি যে আমরা এখান থেকে কীভাবে প্রস্তুতি নিতে পারি। চেষ্টা করো, তুমি সারা বছর পড়োনি, এটা আসলে তোমার ভুল হয়েছে, উচিত ছিল তোমার পড়া, তুমি গাফিলতি করেছো, কিন্তু এই মুহূর্ত তুমি চেষ্টাটুকু করো, চেষ্টাটুকু তো তুমি করতে পারো। তুমি পরীক্ষায় গিয়ে পারো না পারো সেটা অন্য বিষয়, তুমি অ্যাটলিস্ট এই 3 দিন তো চেষ্টা করতে পারো। তো সবার জন্য শুভকামনা রইল, বায়োলজি প্রথম পত্র পরীক্ষা অনেক ভালোভাবে দাও, এবং একইভাবে আমরা বায়োলজি দ্বিতীয় পত্রেরও তোমাদেরকে এভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো তোমরা ভালো থাকো, প্রস্তুত দাও, আল্লাহ হাফেজ।